বুদ্ধ বলেছেন, এক চেতনায় একং কর্ম, একং কর্ম একং প্রতিসন্ধি। একটি চেতনা একটি কর্ম, একটি কর্ম একটি জন্ম। তাহলে এই যে অকুশল চেতনা, অকুশল কর্ম, কুশল চেতনায় কুশল কর্ম। তাহলে আপনি যে চিন্তা করে দেখেন, আপনি এই 24 ঘন্টার মধ্যে আপনার যে কত অকুশল চেতনা উৎপন্ন হয়েছে, কত কুশল চেতনা উৎপন্ন হয়েছে এবং কতবার আপনি জন্মগ্রহণ করেছেন। যদি একটি চেতনায় একটি কর্ম, একটি চেতনায় একটি জন্ম হয়ে থাকে, তাহলে আপনি প্রতিদিন প্রতিনিয়ত যে সমস্ত কর্ম করতেছেন, এই সমস্ত কর্ম ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। কুশল কর্মের ভালো কাজের দ্বারা ভালো ফল, মন্দ কাজের দ্বারা মন্দ ফল আপনাকে ভোগ করতে হবে। তাই উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ বলেছেন, কম্ম উনি কম্ম বন্ধু কম্ম প্রতিসরণং যং কম্মং করিষ্যামি কল্যাণং বা পাপকং বা তস্য দায়াদো ভবিষ্যামি। যে আমরা যে এই কুশল কর্ম অকুশল কর্ম যাই করি না কেন, এর ফল আমাদেরকে ভোগ করতে হবে। তাই ভগবান বুদ্ধের উপদেশ, সমস্ত উপদেশের যে সারমর্ম একটি গাথার মাধ্যমে বুদ্ধ বলেছেন, সব্য পাপস্য অকরণং কুশলস্য উপসম্পদা সচিত্ত পরিদূপনাং এতাং বুদ্ধানুশাসনং। কায় মনোবাক্যে কোনো প্রকারের দুষ্কর্ম না করা, কায় মনোবাক্যে কুশল কর্ম সম্পাদন করা, স্বীয় চিত্তে এবং মনকে পরিশুদ্ধ নির্মল রাখা, ইহাই বুদ্ধগণের উপদেশ অনুশাসন। এই উপদেশ যদি আপনারা প্রতিপালন করতে পারেন, তাহলে আপনারা ইহকালে পরকালে সুখ শান্তি লাভ করতে পারবেন এবং এর দ্বারাই আপনারা লোভ দ্বেষ মোহাদি তৃষ্ণাকে ক্ষয় করে পরম সুখ পরম শান্তি নির্বাণ লাভ করতে পারেন। আজকে উপোসথ দিবস, অমাবস্যা তিথি, আপনারা যে মহাপুণ্য সম্পদ অর্জন করার জন্য আমাদের বিহারে সমবেত হয়েছেন, আপনারা ভালোভাবে শীল রক্ষা করবেন এবং শ্রদ্ধার সাথে বুদ্ধ বন্দনা, ধর্ম বন্দনা, সংঘ বন্দনা, বুদ্ধ পূজা আদি যাবতীয় পূজা অর্চনা আদি কুশল কর্ম সম্পাদন করবেন। আজকে যে অমাবস্যা তিথিতে আপনারা যে পুণ্য সম্পদ অর্জন করবেন, সমস্ত পুণ্যরাশি আপনাদের কালগত জ্ঞাতিগণের উদ্দেশ্যে দান করুন। তারা এই পুণ্যরাশি লাভ করে পারলৌকিক সুখ শান্তি এবং নির্বাণ সুখ লাভ করুক। আপনারাও সবাই নিরাময় দীর্ঘায়ু লাভ করে যা আপনারা জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, মৃত্যুকে ধ্বংস করে পরম সুখ, পরম শান্তি, নির্বাণ লাভে সক্ষম হন। অশান্ত বিশ্বে ভগবান বুদ্ধের সাম্য, মৈত্রী, অহিংসার বাণীতে জগৎ শান্তিময় হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, সব্বে সত্তা সুখিতা হন্তু।